নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়ির বাচ্চাই চকলেট খেতে খুব ভালোবাসে, কিন্তু চকলেট খাওয়া কুকুরের জন্য বিপজ্জনক কেন? উত্তরটি হলো, চকলেটে থিওব্রোমিন নামক একটি রাসায়নিক পদার্থ থাকে যা মানুষের জন্য ক্ষতিকর নয়, তবে কুকুরের শরীর এটি সঠিকভাবে হজম বা প্রসেস করতে পারে না, কারণ কুকুরের স্নায়ুতন্ত্র এবং হৃৎপিণ্ডে থিওব্রোমিন নেতিবাচক প্রভাব ফেলে এবং এটি রক্তচাপ বাড়ায় ও অস্বাভাবিক হার্টবিট তৈরি করতে পারে। তাই চকলেট খাওয়া কুকুরের জন্য বিপজ্জনক। পরের প্রশ্ন, কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের তুলনায় হাজার হাজার গুণ বেশি হয় কেন? উত্তরটি হলো, কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের তুলনায় হাজার হাজার গুণ বেশি হওয়ার কারণ তাদের নাকের গঠন এবং অন্যান্য শারীরিক বৈশিষ্ট্যগুলো মানুষের থেকে অনেক বেশি উন্নত। আসলে মানুষের নাকে প্রায় পাঁচ মিলিয়ন ঘ্রাণ কোষ থাকে, কিন্তু কুকুরের নাকে এই কোষের সংখ্যা তিনশো মিলিয়নেরও বেশি। তাছাড়া কুকুরের মস্তিষ্কের ঘ্রাণ প্রসেসিং এলাকা মানুষের তুলনায় প্রায় চল্লিশ গুণ বড়, তাই কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের তুলনায় অনেক বেশি হয়। পরের প্রশ্ন, কোথায় গেলে কোনো শব্দ শোনা যায় না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, একমাত্র মহাকাশে গেলে কোনো শব্দ শোনা যায় না, কারণ মহাকাশে কোনো মাধ্যম নেই, অর্থাৎ বায়ু বা জল কিছুই নেই। আসলে শব্দ পরিবাহিত হতে কোনো না কোনো মাধ্যমের প্রয়োজন হয়। যদিও মহাকাশে শব্দ শোনা যায় না, তবে বিশেষ যন্ত্র যেমন রেডিও টেলিস্কোপ ব্যবহার করে আমরা মহাজাগতিক রেডিও তরঙ্গ ধরতে পারি, যা শব্দে রূপান্তর করা যায়। পরের প্রশ্ন, ভারতের রাজস্থান রাজ্যের সর্বাধিক আর্দ্র স্থানের নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, রাজস্থান রাজ্যের সর্বাধিক আর্দ্র স্থান হল শ্রী গঙ্গানগর, যা পাকিস্তানের সীমান্তের কাছাকাছি অবস্থিত। তবে এটি রাজস্থানের একমাত্র এলাকা যেখানে বেশিরভাগ সময় আর্দ্রতা তুলনামূলকভাবে বেশি থাকে, বিশেষত বর্ষাকালে। বড় প্রশ্ন, আমরা সকলেই জানি যে পাখি সাধারণত সামনের দিকে উড়ে চলে যায়, কিন্তু কোন পাখি পিছনের দিকেও উড়তে পারে? উত্তরটি হল, পৃথিবীতে একমাত্র পাখি যা পিছনের দিকেও উড়তে পারে তা হল হামিং বার্ড। আসলে হামিং বার্ডের ডানার সংযোগ এমনভাবে গঠিত যে এটি সামনে, পিছনে, এমনকি উপরে ও নিচে যে কোনো দিকে উঠতে পারে, কারণ এর ডানাগুলি একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে সক্ষম। এমনকি হামিং বার্ডই একমাত্র পাখি যা শূন্যে স্থির থাকতে পারে। পরের প্রশ্ন, ইঁদুর এমন একটি প্রাণী যা প্রায় প্রতিটি বাড়ির জিনিসপত্র কেটে টুকরো টুকরো করে দেয়, কিন্তু ভারতের কোন অঞ্চলের মানুষ ইঁদুরকে দেবতা রূপে পূজা করে? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যের দেশনোক গ্রামে অবস্থিত কারণী মাতা মন্দিরে ইঁদুরকে দেবতা রূপে পূজা করা হয়, আর এই মন্দিরটি ইঁদুরের মন্দির নামেও পরিচিত। পরের প্রশ্ন, অপরাধীদের সাধারণত জেলখানায় রাখা হয়, কিন্তু ভারতের সবথেকে বড় জেল কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের সবচেয়ে বড় জেল হল তিহার জেল, যা নয়াদিল্লিতে অবস্থিত। তবে এটি শুধু ভারতের নয়, এশিয়ার বৃহত্তম কারাগার হিসেবেও পরিচিত, যা উনিশশো সাতান্ন সালে স্থাপিত হয়। আর এই তিহার জেল কমপ্লেক্সে নটি কারাগার রয়েছে, যেখানে প্রায় দশ হাজার বন্দিকে রাখা হয়। তবে জানা যায় তিহার জেল তার বন্দীদের সংশোধনের উপর বেশি জোর দেয়, যা এটিকে অন্যান্য কারাগারের তুলনায় ব্যতিক্রমী করে তুলেছে। পরের প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ দূরে পালায়?
উত্তরটি হলো, প্রতিদিন সাইকেল চালানোর অভ্যাস শরীরের জন্য অনেক উপকারী হতে পারে এবং এটি বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধে সাহায্য করে, কারণ সাইকেল চালানো একটি ভালো হৃদযন্ত্রের ব্যায়াম যা রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখে, টাইপ দুই ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে শক্তিশালী সেনাবাহিনী মজুদ আছে? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের কাছে আছে তা নির্ধারণ করা বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন সামরিক বাজেট, সৈন্য সংখ্যা, প্রযুক্তি, পরমাণু অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা। তবে যুক্তরাষ্ট্র সাধারণত পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, সকালে মুখ ধোয়ার পর এক টুকরো রসুন কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি লাফিয়ে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, সকালে মুখ ধোয়ার পর এক টুকরো রসুন কালোজিরা আর মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, মশার কামড়ে কোন রোগ হয়? উত্তরটি হলো, মশার কামড়ে বিভিন্ন রোগ হতে পারে, কারণ মশারা রক্ত চুষে খাওয়ার সময় বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়, যা সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী দ্বারা সৃষ্ট। তাই মশার কামড়ে dengue, malaria, chikungunya, Zika virus, জাপানি এনসেফালাইটিস, ফাইলেরিয়া নামক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।